মাটির গাড়ি চলবে না, চলবে না, মাটির গাড়ি চলবে না, চলবে না,
চলবে না, চলবে না। চলবে না, চলবে না, চলবে না।
আমরা রাস্তার উপর মাটির গাড়ি যাওয়া আসা করতে দেব না, দিচ্ছি না।
দেব না, দেব না।
ধলাই বিধানসভা কেন্দ্রের বোধন চৌহান রোডে স্থানে স্থানে ভেঙে যাচ্ছে শুধুমাত্র মাটি গাড়ি চলাচলের জন্য। স্থানীয়রা বাধা দিলেও লোকাল থানা ও বন বিভাগকে লিখিত অভিযোগ দিলেও কোনো কাজ হচ্ছে না। বুক ফুলিয়ে সকাল থেকে রাত্র পর্যন্ত মাটির গাড়ি চলাচল করতে থাকে। মাত্র দু বছরের পুরনো রাস্তা, যে রাস্তাটি মেহেরপুর থেকে কাটাখাল পর্যন্ত যোগাযোগের একমাত্র রাস্তা। গ্রামবাসীরা অভিযোগ করে বলেছেন, গ্রামের ছাত্রছাত্রী, কচিকাঁচা তথা মহিলা সহ গ্রামের সাধারণ লোকের প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হয় মাটির গাড়ির চলাচলের জন্য। এছাড়াও ধুলাবালি বেড়ে যাচ্ছে এই মাটির গাড়ির জন্য, ফলে সাইনাস জাতীয় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হচ্ছে এই গ্রামে। গ্রামবাসীরা অনুমান করছেন, চলতি বর্ষার মরশুমেও হয়তো আরও শোচনীয় হয়ে যেতে পারে রাস্তার অবস্থা, যদি মাটির গাড়ি চলাচল বন্ধ না হয়। আসুন দেখে নেওয়া যাক সংবাদ মাধ্যমের কাছে কি বক্তব্য তুলে ধরেছেন দিলীপনাথ, সুব্রতনাথ, সুনীল গোস্বামী, প্রদীপনাথ, পরেশনাথ সহ আরও অনেকেই।
বছর থেকে ধরে আমরা এই রাস্তার উপর দিয়ে মাটির গাড়ি যাওয়া আসার জন্য বেজান অনেক প্রতিবাদ করেছি। ওরা মাটির গাড়িওয়ালা এবং মাটির মালিকরা কোনো মতেও ওরা মানে না। দুই দিন তিন দিন গাড়ি বন্ধ করব, পরে আবার তারা মাটির গাড়ি চালানি শুরু করে। এই রাস্তার উপর দিয়া স্কুলের ছাত্র যাওয়া আসা করতে অনেক অসুবিধা হয়, মানুষও আমরা যাওয়া আসা করতে অনেক অসুবিধা হয়। স্কুটি বাইক নিয়ে যাওয়া আসা করার সময় মাটির গাড়ির এই মাটিগুলা রাস্তার উপরে পড়ে, তারা জল মারি দেয়, তখন এটা স্লিপ খাইয়া মানুষ বেজায় পড়ে, বেজায় জখম হয়েছে, বেজায় অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু তারারে অনেকবার আমরা রিকোয়েস্ট করেছি যে তোমরা মাটির গাড়ি রাস্তার উপর দিয়া চলাফেরা আর করবেন না, কিন্তু ওরা আমাদের কোনো কথাও শুনে না। আমাদের উপরে গারগাট্টামি দেখাইয়া, জোর দেখাইয়া আমরা গাড়ি চালাইব, গ্রামের মানুষে আপনারা কি করতে পারেন করেন, আমরা চালাইব, নিচ্ছি, চালাইব আবার। এই নমুনার ব্যবহার তারা করতেছে, করিয়া যাইতেছে। আমরা কি সরকারের মানুষ নয়? আর আমরা কি এই এরিয়ার মানুষ নয়? আমরা এটার প্রতিবাদ আমরা সরকারের কাছেও জানাইছি এবং আমরা প্রশাসনের কাছেও জানাইছি, তারা কোনো জাত কোনো অ্যাকশন নেয় না, যার ফলে মাটির গাড়ি অনবরত চলাফেরা করতেছে। ওরা মাটির গাড়ি আলাইতে আবার বলে যে আমরা তো গাড়ি ট্যাক্স দেওয়া রোডের উপরে দিয়ে চলছি। তা ওরা যদি ট্যাক্স দেওয়া যদি চলে, তে গ্রামের মানুষ কি লেট খাবে আর লেট খাইয়া বাড়িতে আসবে? এই নমুনার কি ব্যবহার? আমরা যদি প্রশাসনে যদি একটু চেক দিত, তাহলে আমরা গ্রামের মানুষের এত দুরবস্থা হয় না, আর ওরাও কিছু লাইনের ভিতরে দিয়া গাড়ি চলাফেরা করতে পারে, কিন্তু ওরা কিছুই করে না, যেটা মনে খুশি এটাই করতেছে। গারগাট্টামি করিয়া আমরা রাস্তার উপর দিয়া গাড়ি লইয়া চলাফেরা করতেছে। রাস্তার অবস্থা খুবই শোচনীয়।